বন্ধুরা দেখো, আমাদের যে টমেটো ক্ষেত, সেই টমেটো ক্ষেতের অনেক ভিডিও তোমরা দেখেছো। তো আজকে তোমাদের দেখাবো যে আমাদের এই টমেটো ক্ষেতের টোটাল ভিউটা, অর্থাৎ যে বড় গাছগুলো রয়েছে এবং তার সাথে ছোট গাছগুলো রয়েছে তার কীভাবে পরিচর্যা করা হচ্ছে এবং এই বড় গাছগুলোতে মূলত ফল পাকতে শুরু করেছে। সবচাইতে যেটা আকর্ষণীয় বা মজার ব্যাপার, যেই ফল পাকার সময় কিন্তু গাছগুলো অসাধারণ লাগে, কেননা লাল টুকটুকে ফলগুলো যখন গাছে ঝুলে থাকে তো দেখতে চমৎকার লাগে। তো নতুন ফল পাকতে শুরু করেছে আর আজকে জলসেচও দেওয়া হয়েছে। তো কীভাবে জলসেচটা দেওয়া হলো আর এক একটা গাছে কি পরিমাণে ফল ধরেছে সেটা তো অবশ্যই দেখাবো সম্পূর্ণভাবে। তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটি। তো প্রথমত দেখো যে এই গাছগুলোর কিন্তু বড় গাছ, অর্থাৎ এই যে প্রথম যে 9টা সারি আমাদের লাগানো হয়েছিল, এরপরেই কিন্তু রয়েছে ছোট গাছগুলো। আর সেই ছোট গাছগুলোতেও কি পরিমাণে ফুল এসছে সেটা তো দেখাবোই। তো প্রথমত এই বড় গাছগুলোকে দেখাই। তো দেখো প্রত্যেকটা গাছে একদম ফলে পরিপূর্ণ হয়ে উঠেছে আর ফলের সাইজগুলো মোটামুটি 100 গ্রাম এবং 110-20 গ্রাম করে সাইজ হয়ে গেছে। অর্থাৎ 4টে 5টাতেই কিন্তু 500 গ্রাম বা 10টা 11টাতে 1 কিলো সাইজের হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু দুটো একটা করে ফলও এই সময় পাকতে শুরু করেছে। আর এখন কিন্তু টমেটোর অনেক দাম, প্রায় 50-55 টাকা কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে আমাদের এই ধরনের টমেটোগুলো। যেহেতু এই টমেটোগুলো বাজারে প্রচণ্ড চাহিদা থাকে, একদম টাটকা এবং জমির, তার জন্যে কিন্তু এর খুব ডিমান্ড বাজারে। তো দেখো আমি দুটো তুলেও নিলাম। এরপরে দেখবে প্রত্যেকটা গাছেই কিন্তু দুটো একটা করে পাকতে শুরু করেছে। আর গাছগুলো দেখো একদম সুন্দর সতেজ এবং প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এই ফলগুলোর পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে উপরের দিকে, যে ফুলগুলো থেকে কিন্তু ফলও আসতে শুরু করেছে এবং ফলও হচ্ছে কন্টিনিউ, এটা কিন্তু চলছেই। যেহেতু ওয়েদারটা মোটামুটি একটু ভালো আছে অন্যান্য বছরের তুলনায় এই বছরটায়, কেননা বৃষ্টি হলে কিন্তু এই টমেটো চাষের ক্ষেত্রে এই পর্যায়ে ক্ষতি হয়। তো দেখো যে প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। আর জলসেচটা কেমনভাবে দেওয়া হয়েছে তো সেটাই বলি। একটা বেডকে ছেড়ে আর একটা বেডে জল দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম বেডটায় জল দেওয়া হয়েছে এবং তারপরের বেডটা ছেড়ে আবার দ্বিতীয় বেডটায় জল দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু জলসেচটা দেওয়ার ফলে কি হবে, যে জলের যে সমস্যাটা, অর্থাৎ অতিরিক্ত জল হলে কিন্তু এই টমেটো গাছের ক্ষেত্রে ধসা রোগ দেখা দেয় এবং গোড়া পচা রোগ দেখা দেয় বা ফাঙ্গাসের আক্রমণ হয়। তো সেই থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এইভাবে জলটা দেওয়া হয়েছে। সেটা আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি যে ভিডিওতে যে কীভাবে জলসেচটা দেওয়া হয়েছে ছোটো গাছগুলোর ক্ষেত্রে। এই বড়গুলোর ক্ষেত্রেও কিন্তু এইভাবেই দেওয়া হয়েছে। আর গাছগুলোর হাইট কিন্তু দেখো আরও বেড়ে গেছে, অর্থাৎ প্রায় 6 ফুট ছাড়িয়ে গেছে গাছগুলো। আর যত ফল হচ্ছে গাছগুলো কিন্তু নিচের দিকে ঝুঁকে পড়ছে, অর্থাৎ ওজনে ও কিন্তু দড়িতে ভর যত পড়ছে তত নিচের দিকে ঝুঁকছে। তো গাছগুলো টানা দিয়ে দিয়ে কিন্তু ওপরের দিকে বাড়তে হচ্ছে কন্টিনিউ। আর প্রত্যেকটা গাছেই দেখো থোকে থোকে 5টা 6টা করে ফল রয়েছে।
আর গাছগুলো দেখে তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টমেটো কিন্তু কার কার প্রিয় একটা মানে মাখা খেতে ভালো লাগে সেটাও তো অবশ্যই জানাবে। কিন্তু যেটা সবচাইতে মজার ব্যাপার এই টমেটো তোলা, টমেটো তোলাটা কিন্তু খুব অসাধারণ লাগে, কেননা থোকে থোকে ধরে থাকে আর একদম মানে খুব সহজেই তোলা যায়, আর একটা আনন্দও আছে এই টমেটো তোলার মধ্যে। তো দেখো প্রত্যেকটা গাছে একদম গোড়ার থেকে আগা পর্যন্ত সমস্ত গাছগুলোতে কি পরিমাণে ফল রয়েছে। তো এইখানেও দেখো একটা লাল টুকটুকে রয়েছে। তো এই ক্ষেত্রে এই শীতের সময় কিন্তু নিয়মিত ফাঙ্গাসাইড তো স্প্রে করতেই হয়, আর ভিটামিনও দিতে হয়, কেননা এই ফুল আসার মুহূর্তে প্রত্যেকটা গাছেই দেখো দুই একটা করে লাল লাল দেখা যাচ্ছে। তো এরপর থেকে সারা মাস জুড়ে কিন্তু কন্টিনিউ এই পাকতেই থাকবে এবং এখন থেকে কিন্তু বিক্রি স্টার্ট হয়ে যাবে। তো এটা গেল তো ছোট বড় গাছের কথা। এবার দেখো ছোট গাছগুলো, দেখো একটা বেডে জল দেওয়া হয়েছে, পরেরটায় খালি রেখে তারপরেরটায় আবার জল দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা গাছকেই দেখো দড়ি দিয়ে কিন্তু যে মাচাগুলো করা হয়, অর্থাৎ আমাদের তো এইখানে মাচা নয়, এইখানে যেটা আমরা বাঁধন দিয়ে দিয়ে উপরে উঠাই সেই সিস্টেমে করা হয় এখানে, যাতে আমাদের চলাফেরা করতে, গাছের পাতা ছাঁটাই করতে এবং এই যে ফল তুলতে সুবিধা হয় এবং ওষুধ স্প্রে করতেও কিন্তু এক্ষেত্রে সুবিধা হয় এবং ফলও কিন্তু কম নষ্ট হয় এইভাবে যদি মাচাটা করা যায়। তো 6টা গাছের প্রতি একটা করে দুটো, অর্থাৎ দুটো খুঁটির মাঝে যে গাছের সংখ্যা সেটা মূলত 6টা করে রাখা হয়। আর প্রত্যেকটা গাছে দেখো ভরপুর ফুল, আর গাছগুলো কত হেলদি হয়ে উঠেছে। আর এর যে বেডগুলো রয়েছে, বেড দিয়ে কিন্তু প্রথম অবস্থায় জল দেওয়া হয়েছিল এই আমি যে বেডটা দিয়ে হাঁটছি এই বেডটায়, এবং তার এই 10-15 দিন পরে আবার কিন্তু জল দেওয়া হলো দ্বিতীয় বেডটায়। এর পরের বারে কিন্তু জল দেওয়া হবে এই আগের বেডটায় আবার। তো এইভাবে জল দেওয়ার ব্যাপারটা চলে। আর সার দেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা মানা উচিত। তো আমরাও এই ক্ষেত্রে এই বছর এইটা করছি যে প্রথম বেডে সার দিলাম, তারপরের পরে কিন্তু পরের সাইডটায় সার দেবো। এতে কী হবে যে দুই সাইডটায় খুব সুন্দরভাবে কিন্তু জল দেওয়ার সাথে সাথে সারের খুব ভালোভাবে কাজ করবে। তো দেখো পুরো পরিষ্কার জমি এবং গাছগুলোতেও কিন্তু একদম ফুলে ভরপুর হয়ে উঠেছে এবং এই মাসের মধ্যেই গাছগুলো কিন্তু একদম প্রায় ওই বড় গাছগুলোর সমান হয়ে যাবে এক মাসের মধ্যেই। দেখো ফলও এসছে এবং ফুলও আসছে। তো এই মুহূর্তে কিন্তু গাছগুলোকে বিশেষ পরিচর্যা করতে হয় এই কারণে, কারণ এই সময়টাই অর্থাৎ এই যে সময় ফল আসতে শুরু করে সেই সময়টাই কিন্তু এই ধসা রোগটার একটা প্রকোপ থাকে। তো এই অবস্থায় কিন্তু জলটা খুব ভালোভাবে দিতে হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা এই টমেটো চাষ করো বা করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, এবং কোনো সাজেশন থাকলে অবশ্যই সেটা চাইতে পারো, আমি অবশ্যই সেটাকে তোমাদের সহযোগিতা করব এক্ষেত্রে।